আপনি গাড়ি ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
আপনি গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান।
না না আঙ্কেল, আপনি গাড়ি নিয়ে বেরোইছেন, হেলমেট অবশ্যই থাকা লাগবে। আচ্ছা, thank you ভাইয়া।
তারপর স্কুলের
বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়। জি, হেলমেটের কথা আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ, হেলমেটের কথা আমি জিজ্ঞেস করছি, তুই শুধু দাঁড় করাবি। হেলমেট না থাকলে এটা শোনাই লাগবে।
তোমরা ট্রাফিক জ্যাম কন্ট্রোল করো, হেলমেট না থাকলে তোমরা ট্রাফিক জ্যাম কন্ট্রোল।
জি না না, আমাদের জাম তো কন্ট্রোল হবে। আপনার টার্নিং তো এটা না, আপনার টার্নিং হিসাবে ওই পাশ থেকে।
না না, ওখানে ঘুরে আসতে হবে, ঝামেলা হবে। ওই ঘুরে আসতে বলছে না তারা, ঘুরান। আপনি ঘুরান, গাড়ি ঘুরান, আপনি গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান।
আপনি গাড়ি ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
কানে যাচ্ছে না, তারা রোদের মধ্যে রয়েছে, ভাল লাগছে না। কি আছে ছাড় দেবো না, তোমরা বেড়া বলেছিলে না, উনি আজকে যাওয়ার সুযোগ পাবে, আর একজন যাবে।
Wrong side.
আচ্ছা, হেলমেট অবশ্যই পরা লাগবে।
আচ্ছা যান।
রাস্তায় উঠলেই হেলমেট ইউজ করবেন।
হুজুর হেলমেট লাগবে, হুজুর হেলমেট অবশ্যই লাগবে আপনাদের।
ঘুরে বুধও খাবে দাঁড় করায়। হ্যাঁ, আমরা এই রোদে আপনাদের
আপনার হেলমেট পরবেন, অবশ্যই হেলমেট পরবেন। ভাইয়া হেলমেট লাগবে ভাইয়া।
এবার ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, আমি সকালে একবার দেখেছিলাম, কিন্তু সকালে আরো যানজট ছিল। এখন নামাজের পরে তো এখন যানজট খুবই কম, আস্তে আস্তে আরো বাড়বে। আসরের নামাজের পর থেকে এই যানজট বাড়বে। মানুষ সকালের থেকে এখনো আরো একটু সচেতন বেশি হয়েছে, কারণ সকাল থেকে আমরা ভালো মন দিয়ে কাজ কাম চালাইছি, তখন এখন আরো মানে মানুষ সচেতন আছে।
আপনারা কোন জায়গা মানে কি উদ্যোগে আর কি এখানে রাস্তায় নেমেছেন অথবা আপনারা কোন প্রতিষ্ঠানে
এটা আমরা বেনাপোল মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠানের স্কাউট গ্রুপ। আমরা চাই বেনাপোল শহরটা যেন কোনো রকম দুর্নীতি মুক্ত অথবা কোনো জ্যামজট ছাড়া একটা শহর তৈরি করতে চাই। আমরা বেনাপোলকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাই।
আইন মানতে
আইন হ্যাঁ, আইন অবশ্যই মানতে হবে তাদের, আইন তারা মানবেই। এইভাবে আমরা কাজ করছি।
অনেকে ধরেছেন, তারা কি বলছে আপনাদের?
তারা মনের ভুলে হেলমেট রেখে এসছে, তারা নেক্সট টাইম আর করবে না, তারা এটা বলে দিয়েছে।
ধন্যবাদ আপনারা, আপনি আবার সচেতন করুন মানুষকে।
তাহলে আপনারা কেন পরবেন না?
আমাদের ভুল করে চলে এসেছে।
ভুল দ্বিতীয়বার ভুল করেন না। যান যান।
আপনি একটা ডাক্তারের কর্মী, আপনার যদি না থাকে তা কার থাকবে?
পরিধান করতে হবে হেলমেট।
হেলমেট আপনার অবশ্যই থাকা লাগবে।
উনি গিয়ে মজিদ কাকার কাছে কমপ্লেন দিচ্ছে।
তাহলে আপনি হেলমেটটা ব্যবহার করেন। আপনি যান, আপনার হেলমেটটা কোথায়?
গাড়ি তো আমার না, হেলমেট আছে।
জি না, গাড়ি যার হয় হোক, আপনার তো হেলমেট লাগবে। আপনি এই যে আমরা রোদে কষ্ট করে যে, তাহলে হেলমেটটা একটু ইউজ করেন।